Balurghat rail স্টেশনে পরিকাঠামো উন্নয়নের কাজের মান নিম্নমানের হচ্ছে বলেই অভিযোগ তুলে আন্দোলনে নামল তৃণমূল ছাত্র ও যুব নেতৃত্ব। প্রতিবাদে সোমবার স্টেশনে বিক্ষোভ দেখান সংগঠনের সদস্যরা। বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি স্টেশন সুপারকে ডেপুটেশন প্রদান করা হয়। যুব তৃণমূলের জেলা সভাপতি অম্বরীশ সরকারের অভিযোগ, বালুরঘাট স্টেশনে পরিকাঠামো কাজের জন্য প্রচুর সবুজ ধ্বংস করা হয়েছে, এমনকি বিকল্প প্ল্যান্টেশন করা হয়নি। কাজের মান অত্যন্ত নিম্নমানের। বালুরঘাট রেল স্টেশনে যাত্রী সুরক্ষা ও নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করার প্রয়োজনীয়তা রয়েছে। এই বিষয়গুলি নিয়ে প্রতিবাদ জানাতে এই বিক্ষোভ কর্মসূচি ও স্টেশন সুপারিনটেন্ডেন্টের মাধ্যমে কাটিহার ডিআরএম কে ডেপুটেশন প্রদান করা হয়।
দেখুন, আমরা এই মুহূর্তে বালুরঘাট স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। বালুরঘাট স্টেশন আমরা জেনেছি যে এটাকে অমৃত ভারত স্টেশন হিসাবে গোটা দেশ জুড়ে যে বিভিন্ন স্টেশনকে চিহ্নিত করে সেইটাকে একটা ডেভেলপমেন্টের কাজ, সেই ডেভেলপমেন্টের কাজ যেটা হচ্ছে তার মধ্যে বালুরঘাট স্টেশনে রয়েছে। সেই বালুরঘাট স্টেশনে আমরা রয়েছি বেশ কিছু বিষয় নিয়ে, যে বিষয়গুলো আজকে এই বালুরঘাটবাসী, দক্ষিণ দিনাজপুরের মানুষ, সাধারণ মানুষের জন্য যে ডেভেলপমেন্ট, আজকে সেই ডেভেলপমেন্টের জায়গা থেকে বা পরিষেবাগত জায়গা থেকে যে বিষয়গুলো রয়েছে সেইখানে বেশ কিছু সমস্যা আমাদের নজরে এসছে এবং যে সমস্যাগুলো সাধারণ মানুষকে সমস্যায় ফেলছে, যে সমস্যাগুলো আমাদের এই বালুরঘাটের এই যে উন্নয়নের এই রেলের যে যোগাযোগ ব্যবস্থা, সেইখানে সাধারণ মানুষের যে পরিষেবা পেতে অসুবিধা হচ্ছে, আজকে সেই সমস্ত বিষয়গুলো নিয়েই আমরা এখানে আমাদের তৃণমূল ছাত্র যুবর পক্ষ থেকে, তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা একত্রিতভাবে আমরা এখানে স্টেশন ম্যানেজার না station manager, station, হ্যাঁ, স্টেশন সুপারিনটেন্ডেন্ট, তার মাধ্যম দিয়ে ডিআরএম কাটিহার Division, তাকে আমরা আমাদের ডেপুটেশন আমরা দিচ্ছি।
Station superintendent, station master, DRM, Katihar.
বিষয় অনেকগুলো রয়েছে, তার মধ্যে যেমন এই অমৃত ভারত স্টেশন তৈরি করতে গিয়ে এই আশেপাশের সমস্ত এলাকা যেটা একসময় সবুজে আচ্ছাদিত ছিল সেগুলোকে প্রয়োজন অনুসারে কাটতে হয়েছে, কিন্তু তার বিকল্প যে প্ল্যান্টেশন, সেই প্ল্যান্টেশন আমরা দেখতে পাইনি এবং সেটাকে খুব তাড়াতাড়ি করার দরকার। তার কারণ প্রকৃতিকে বাঁচাতে গেলে সবুজের প্রয়োজনীয়তা রয়েছে, সেটা একটা বিষয় রয়েছে।